আবারও আগরতলা রেল স্টেশনে বড় সড় সাফল্য পেল পুলিশ। গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে বিহারের চারজন নেশা কারবারিকে আটক করতে সক্ষম হয়েছে। তাদের কাছ থেকে বিপুল পরিমাণ মাদক দ্রব্য উদ্ধার করা হয়েছে। প্রাথমিক তদন্তে জানা যায়, এই পাচারকারীরা বিহার থেকে মাদক দ্রব্য এনে ত্রিপুরায় ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছিল। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ চালায় এবং এই চক্রের সাথে জড়িত অন্যদেরও খুঁজে বের করার চেষ্টা চালায়।
অ্যাকচুয়ালি গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে দুইটা জয়েন্ট অপারেশন হয়েছে, আগরতলা জিআরপি এবং আরপিএফ মিলে। তো প্রথম দফায় আমরা গতকালকে যে আমাদের রানী কমলাবতী এক্সপ্রেস আগরতলা রেল স্টেশনে আসলো, তখন ওইটা তল্লাশি করে আমরা সাতশো পঁয়ষট্টি বোতল এসকপ উদ্ধার করা হয়, যেটা লিড করেছে আগরতলা আরপিএফ। তো এগুলি আমরা গতকালকেই আমাদের আগরতলা জিআরপি থানাতে এন্ট্রি হয় এবং আমরা ইনকোয়ারি স্টার্ট করি যে এগুলির ওনার কে কে হতে পারে এবং এগুলির ডেস্টিনেশন কোথায়। তো এটা চলছে এবং এগুলির যে বাজার মূল্য, আমরা যে অন্যান্য এসকপ নিয়ে যাদেরকে আমরা গ্রেপ্তার করি তাদের কাছ থেকে জানতে পারি যে এগুলির ডেস্টিনেশন প্রাইস অ্যাপ্রক্স এক বোতল প্রায় পাঁচশো টাকা করে বিক্রি হয়। তো যদি আমরা এরকম ডেস্টিনেশন প্রাইস ধরি তাহলে এগুলির বাজার মূল্য আনুমানিক দাঁড়াচ্ছে তিন লাখ বিরাশি হাজার পাঁচশো টাকা। তো আমরা দেখছি এবং যারা এটার সঙ্গে যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো। আর সেম আরেকটা আমাদের আগরতলা রেল স্টেশনে জয়েন্ট অপারেশন হয়েছে, যা সন্ধ্যা থেকে মধ্যরাত্র পর্যন্ত চলে। তো এখানে আমরা চারজন ড্রাগ পেডলারকে গ্রেপ্তার করতে গ্রেপ্তার করেছি, যাদের কাছ থেকে মোট সাঁইত্রিশ কেজি ছয়শো পনেরো গ্রাম গাঞ্জা মানে সিজ করা হয়, যা পঁয়ত্রিশটা প্যাকেটের মধ্যে ছিল, চারটা বস্তার মধ্যে। তো আমরা গতকালকেই এই চারজনের, গতকালকে বলতে মধ্যরাত্রে আমরা চারজনের এগেনস্টে আমাদের আগরতলা জিআরপি থানাতে এনডিপিএস দ্বারা মামলা হয়েছে এবং তাদের জিজ্ঞাসাবাদ এখনও চলছে। তো ওনা ওনারা প্রত্যেকেই বিহার রাজ্যের বাসিন্দা। একজন হলেন বিপিন কুমার, যিনি কাটিয়া জেলার অন্তর্গত, অন্যজন গৌতম কুমার, উনিও কাটিয়া জেলার অন্তর্গত, এবং অন্যজন হলো মনীষ কুমার, উনি ভাগলপুর জেলার অন্তর্গত, এবং অন্য একজন মহিলা ড্রাগ পেডলার, উনি দুর্গা দেবী, যিনি পূর্ণিয়া জেলার অন্তর্গত, এবং সবাই বিহারের বাসিন্দা। তো আমরা দেখছি যে এগুলি সোর্স মানে কোনখান থেকে এগুলি আনা হয়েছে এবং কোন কোনখানে এগুলি নিয়ে যাওয়া হবে। আমরা এগুলি ওনাদেরকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ চলছে আমাদের পুলিশ পুলিশ অফিসারের টিম। আর তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে বলল যে তারা এগুলি কারোর মারফতে দিল্লি পাঠাবে এবং ওইখানে এগুলি খুব ভালো মূল্য পাওয়া যায় এরকম বললো, প্রায় বিশ পঁচিশ হাজার টাকা পার কেজি। তো আমরা যদি এরকম ধরি যে এগুলির মানে ডেস্টিনেশন প্রাইস লগভগ সাড়ে সাত লাখ টাকার মতো হবে। তো আমরা আজকে ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং পুলিশ রিমান্ডও চাচ্ছি এবং তাদের যে স্মার্ট মোবাইল ফোনও কিছু পাওয়া গেছে, কিপ্যাড মোবাইল ফোনও পাওয়া গেছে, তো আমরা এগুলিও খতিয়ে দেখছি এবং যারা এটার সঙ্গে যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।
আচ্ছা, তারা যে এরকম কাজ করছে এবং তাদের বিরুদ্ধে আগে কোনো অভিযোগ ছিল কি?
এটা আমরা মধ্যরাত্রি এবং ইভেন আজকে সকালেও আমরা প্রত্যেক থানাতে এটার মেসেজ পাঠিয়েছি এবং ওনার যে থানার অন্তর্গত ওনাদের বাড়ি ওইখানে আমরা মেসেজ পাঠিয়েছি। তো আমরা দেখছি যে ওরা আরও এরকম কাজে লিপ্ত ছিল কিনা এবং যদি থাকে ওইখান থেকে আমরা যে ওনাদের এগেনস্টে যে ডাটা আছে আমরা কালেকশন করব এবং এগুলি আমরা মহামান্য আদালতকেও জানাবো এবং যা কানুনি কারবাই আছে আমরা অবশ্যই করব।
তাদের বিরুদ্ধে আগে কোনো কেস ছিল কি?
না, ওই ওইটাই বললাম, এটা আমার আমরা প্রত্যেক থানাতে মেসেজ পাঠিয়েছি আমাদের ত্রিপুরাতে, প্লাস ওনা ওনাদের যেখানে বাড়ি ওখানে যে ওনাদের যে লোকাল পিএস আছে ওনাদেরকে ইনফর্ম করেছি। এখন দেখা যাক ওনাদের কাছ থেকে কি ফিডব্যাক আসে।
তারা যে এই মালগুলি আগ- মানে এই রাজ্য থেকে কিনছে বা তাদের সঙ্গে বা কেউ না কোনো মারফতে এনা আছে, তাদের কোনো অবশেষ পাওয়া গেছে কি বা তারা জড়িত আছেন এর মধ্যে?
এটা তাদের ইন্টারোগেশন চলছে, কি মানে আমরা দেখছি এবং তাদের যে স্মার্ট মোবাইল ফোন আছে এবং কিপ্যাড মোবাইল ফোনও পাওয়া গেছে, এগুলি অ্যানালাইসিস চলছে। তো আমরা দেখছি এবং যারাই এটার সঙ্গে যুক্ত আমরা পাই, কোনো লিঙ্ক পাই, আমরা অবশ্যই তাদের এগেনস্টে লফুল অ্যাকশন নেব।
ঠিক আছে।